আসসালামু আলাইকুম। আপনারাও অনলাইনে Seba menager নামে একটা অ্যাপস দেখতে পাবেন। তো সেই অ্যাপসের আমি মূলত তাদের এখানে অ্যাকাউন্ট করছিলাম শুধুমাত্র তাদের এখান থেকে রিচার্জ নেওয়ার জন্য। তো পরবর্তীতে যখন 500 টাকা অ্যাড মানি করি, তখন আমাকে বারবার অ্যাড মানি করার আগে এবং পরে বারবার আমাকে ফোন করে। তখন থেকে আসলে আমি একটু দ্বিধায় ছিলাম যে আসলে অ্যাড মানি করব কি করব না। তো পরবর্তীতে দেখলাম যে ফেসবুকে তাদের পেজ, গ্রুপ সব কিছু আছে, সেদিক থেকে অনেকটা বিশ্বস্তই মনে হয়েছিল। তো এখন পরবর্তীতে যখন অ্যাড মানি করলাম 500 টাকা, 500 টাকা অ্যাড মানি করে রিচার্জ করে ফেলছি। তো 500 টাকা তো আর নাই। তো 500 টাকা 150 টাকা কম আছে। তো আমাকে বলছে যে আপনি 150 টাকা রিচার্জ করেন, তাহলে একটা অফার আছে, ওইটা আপনাকে প্রোভাইড করা হবে। আমাকে বলা হয় নাই যে আমার অ্যাকাউন্ট থেকে 500 টাকা কেটে নিয়ে তারা যে সার্ভিসটা দেয় ওই 500 টাকার বাৎসরিক যে সার্ভিসটা, ওই সার্ভিসটা আমাকে দিয়ে দিবে। তো এখন আমি তো 500 টাকা তো অনেক বিশাল বিষয়। তো 500 টাকা দিয়ে 500 টাকা কেটে নিছে আমার অ্যাকাউন্ট থেকে, কোনো হিস্ট্রি নাই, কোনো কিছু নাই। তো এই 500 টাকা কেটে নিয়ে আপনার কি করছে, আমাকে এই সার্ভিসটা দিয়ে দিছে। তো তাদের সাথে আমি বারবার এই বিষয়টা আমি বলি, হোয়াটসঅ্যাপে মেসেজ করি। আপনাদেরকে এই যে প্যাকেজটা দেখতে পাচ্ছেন উপরে 500 টাকায়, এই যে 2500 টাকা, আমাকে প্রথম বলছিল যে 2500 টাকা আপনি অ্যাড মানি করেন, তাহলে আপনাকে একটা অফার দেওয়া হবে। তো আমাকে খোলামেলা কোনো বিষয় কিন্তু বলে নাই, ঠিক আছে। আমি আপনাদেরকে হিস্ট্রিগুলো দেখাচ্ছি। এই দেখেন আমার মাসিক হিস্ট্রি, আর নগদে যে 500 টাকা অ্যাড মানি করছি, তারপরে 150 টাকা অ্যাড মানি করছি, ওইটার হিস্ট্রিও দেখেন। তো এখন বিষয় হচ্ছে, তারা যে প্রতারণাটা কাস্টমারদের সাথে করতেছে, এটা আসলে সত্যিকার অর্থে আপনারা ভয়ঙ্কর ফাঁদ। যে কেউ আপনার 2500 টাকা, 5000 টাকা অ্যাড মানি করতেই পারে। তো সেজন্য তারা যে লাইফ টাইম সার্ভিস দিয়ে দিবে 4000 টাকায়, 2500 টাকায়, এগুলো তো আসলে তারা জোর করে কোনো একটা সার্ভিস তাদের মানুষের কাছ থেকে টাকা নিয়ে দিয়ে দিচ্ছে। তো আসলে এটা নিয়ে আসলে আপনারা সতর্ক।